অন্তর্বর্তীকালীন সরকার কিছু কঠিন উদ্যোগ নিয়েছে, যার ফলে দীর্ঘমেয়াদে আওয়ামী লীগ বড় ধরনের ক্ষতির মুখোমুখি হতে যাচ্ছে এবং ইতিহাসে একটা অধ্যায় হতে যাচ্ছে আওয়ামী লীগ। কি হতে যাচ্ছে দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের শেখ হাসিনার বা গুরুত্বপূর্ণ নেতাদের যে গণহত্যার অভিযোগ তাদের বিরুদ্ধে, এই কথাটা বারবার আলোচনায় আসছে যে গণহত্যার অভিযোগ আনুষ্ঠানিকভাবে কিন্তু উঠছে এবং গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হবে। হ্যাঁ, এই আওয়ামী অপরাধ ট্রাইব্যুনালের বিচার আমরা বিরোধিতা করি, সেটা ভিন্ন কথা, কিন্তু এই টাইপের কোনো অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার হবে এটা আমরা চাই, এবং সেটা আন্তর্জাতিক মানের হোক। জামাত নেতাদের যেভাবে বিতর্কিতভাবে বিচার করেছে সেভাবে না, জাতিসংঘের তদন্ত প্রতিনিধি দল থাকবে, স্বচ্ছতার ভিত্তিতে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার হবে। সেই উদ্যোগ অন্তর্বর্তীকালীন সরকার নিয়েছে। সে উদ্যোগের অংশ হিসেবে দুইটা বিষয় তারা স্পষ্টতই জানিয়েছে সরকার, যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হবে এবং গণহত্যার অভিযোগ আনছে। This is very important term, genocide, মানে আওয়ামী লীগ শেখ হাসিনা গণহত্যাকারী। দেখেন আর একটা খবর, শীঘ্রই বাংলাদেশে আসছে জাতিসংঘের তদন্ত দল। এর মানে জাতিসংঘের তদন্ত হবে, জাতিসংঘের সহযোগিতায় অধীনে একটা আন্তর্জাতিক মানের বিচার হবে, যার ফলে আওয়ামী লীগ ইতিহাসে গণহত্যাকারী দল হিসেবে লিপিবদ্ধ হবে। আজকে আমরা যেরকম হিটলারের ইতিহাস পড়ি, মুসোলিনির ইতিহাস পড়ি, আরও বিভিন্ন ইতিহাস পড়ি, যে French Revolution, Bolshevik Revolution, August Revolution, October Revolution, নানান কিছু পড়ি, সেখানে নানান গণহত্যাকারীদের নিয়ে অধ্যায় রয়েছে। ঠিক তদ্রূপ এই জাতিসংঘের প্রতিনিধি দল আসতে যাচ্ছে, এর ফলে আওয়ামী লীগ শুধু বাংলাদেশে না, ইন্টারন্যাশনাল পলিটিক্যাল হিস্ট্রিতে গণহত্যাকারী দল হিসাবে চিহ্নিত হবে, অধ্যায়ে স্থান পাবে, সেই বন্দোবস্ত হচ্ছে আমরা মনে করি। হ্যাঁ, এই বিচারটা যদি শুধু ডোমেস্টিক কোর্টে হতো, ইন্টারন্যাশনাল কমিউনিটির কোনো সম্পৃক্ততা না থাকতো, জামাত নেতাদের যেরকম বিচার করেছে কথিত আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আওয়ামী লীগ, যদি এরকম হতো তাহলে আন্তর্জাতিক ইতিহাসে আওয়ামী লীগ গণহত্যাকারীদের দল হিসেবে ইতিহাসে স্থান পেত না। যেমন জামাত নেতাদের সাথে যা করা হয়েছিল, ওর কোনো লেজিটিমেসি ছিল না, কেউ এটা বিশ্বাস করেনি। এখন তারাই হিট। শেখ মুজিবের চাইতে এখন আল্লামা সাইদি অনেক জনপ্রিয়। শেখ মুজিবের ভাষণ কোথাও বাজাতে দেওয়া হয় না, আল্লামা সাইদির ওয়াজ বাজানো হয় তার পরিবর্তে। যেসব স্থানে দাঁড়িয়ে শেখ মুজিবের ভাষণ বাজত, ওই সব জায়গায় এখন আল্লামা দেলোয়ার হোসেন সাইদির ওয়াজ বাজে। অথচ এই আল্লামা সাইদির বিচার করেছিল এই কথিত আন্তর্জাতিক ট্রাইব্যুনালে। এর মানে ওই বিচারে কোনো ইম্প্যাক্ট নেই, জনগণের কাছে সামান্যতম গ্রহণযোগ্যতা নেই। জনগণ ওই বিচার সঠিক হয়েছে এটা আওয়ামী লীগের লোকজনও মনে করে না। কিন্তু অন্তর্বর্তীকালীন এই সরকার আওয়ামী লীগের সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচারের যে উদ্যোগ নিচ্ছে, শেখ হাসিনা বা আরও গণহত্যাকারীদের জড়িতদের সাথে জড়িতদের বিচারের যে উদ্যোগ নিচ্ছে, এতে আন্তর্জাতিক ইতিহাসের পাঠ হবে আওয়ামী লীগ। গণহত্যাকারী দল হিসেবে ইতিহাসের নিকৃষ্টতম অধ্যায়ে তাদের নাম লেখা থাকবে। বিশেষ করে শীঘ্রই জাতিসংঘের তদন্ত দল আসছে, এর মানে জাতিসংঘের অধীনে তদন্ত হবে। এই বিষয়টা আমাদেরকে আশাবাদী করেছে যে একটা স্বচ্ছতা থাকবে, একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড থাকবে। কিন্তু যুদ্ধাপরাধীদের বিচারের ক্ষেত্রে কিন্তু আওয়ামী লীগ সরকার এরকম আন্তর্জাতিক এনগেজমেন্ট দেখাতে পারেনি, এমনকি বিদেশি আইনজীবীদেরকেও সুযোগ দেওয়া হয়নি, বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে। মানে ভয়ানক নির্যাতন করা হয়েছে, ভয়ানক মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে বিচারের নামে। জাতিসংঘের নেতৃত্বে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ডের তদন্ত শুরু হবে বলে জানিয়েছেন সংস্থাটির মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক। এ লক্ষ্যে জাতিসংঘের বিশেষজ্ঞদের একটি দল শীঘ্রই বাংলাদেশে আসবেন। এর ভবিষ্যৎ কি দেখবেন যে জাতিসংঘের অধীনে যদি নিষেধাজ্ঞা দেওয়ার কোনো ব্যবস্থা থাকে, এই শেখ হাসিনা থেকে শুরু করে এই জড়িতরা নিষেধাজ্ঞা পাবে, যুক্তরাষ্ট্র, ইউকে, ইউরোপীয় ইউনিয়ন সবাই এক পর্যায়ে নিষেধাজ্ঞা দিবে। এটা হচ্ছে ভবিষ্যৎ। এবং এই তদন্ত বিচারের পর খুব দ্রুতই হবে। তারপরে দেখবেন ইতিহাসে যেরকম শত বছরের আগের ঘটনা, সেই হিটলার মুসোলিনিকে আমরা অধ্যয়ন করে রিড করি, ঠিক তদ্রূপ শেখ হাসিনাকেও এরকম নেতিবাচকভাবে 15-20 বছর পর বাচ্চারা পড়বে, বিশ্ববিদ্যালয়ে পড়ানো হবে যে একজন গণহত্যাকারী ছিল। সেরকমই হতে যাচ্ছে আমি মনে করি। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে আলাপকালে তিনি একথা বলেন। এ সময় প্রফেসর ইউনূস দেশের পুনর্গঠন ও মানবাধিকার সমুন্নত রাখতে জাতিসংঘের সহযোগিতা কামনা করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, প্রধান উপদেষ্টা বাংলাদেশ ছাত্র আন্দোলনের সমর্থন এবং বিক্ষোভকারীদের নজিরবিহীন হত্যাকাণ্ডের সময় শিক্ষার্থীদের অধিকারের পক্ষে দাঁড়ানোর জন্য ভলকার তুর্ক এবং জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসকে ধন্যবাদ জানান। আমরা এগুলো প্রচার করেছি, এই মানবাধিকার কাউন্সিল এবং জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র বারবার এই বিষয়ে কথা বলেছেন, আমরা এগুলো প্রচার করেছি, ধন্যবাদ জানাই আমরাও জনগণের পক্ষ থেকে। মানবাধিকার হবে ডক্টর ইউনূস প্রশাসনের মূল ভিত্তি এবং প্রত্যেক নাগরিকের সুরক্ষা সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার হবে বলেও জানানো হয়েছে। যাই হোক দর্শক, আওয়ামী লীগ আন্তর্জাতিকভাবে গণহত্যাকারীদের দল হতে যাচ্ছে বা হবে, ইতিহাসের একটা কালো অধ্যায়ে তাদের নাম আসতে যাচ্ছে। সরকারি উদ্যোগ সেই ইঙ্গিত দেয়, ন্যায় বিচার হতে যাচ্ছে ইনশাআল্লাহ।